শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটা NCTB থেকে কিন্তু করা হয়েছে, অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে NCTB-র রিয়েল প্রশ্ন। এখন এই প্রশ্নটা থেকে হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার 50-60 কিংবা 70-80% কমনও পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায়ও কমন পাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে তোর এটা কই কেড়ে। Subject English, class 8, part A reading part. তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজটা তোমরা ভালোভাবে পড়ে নিবে। এই প্যাসেজের যে লেখাগুলো এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, তো তোমরা অবশ্যই এই প্যাসেজটা ভালোভাবে দেখে নাও। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের এইগুলোর অ্যান্সার দিতে হবে। He was known for his generosity and fairness. What is the opposite word of the underline word? তারপর what happened when Cholsu plant the golden grain? How did Hansu react when he heard about the golden tree? Realizing his mistake, Hansu went to his brother ashamed and apologetic. What is the closest meaning of the underlined word? What lesson did Hansu learn at the end of the story? চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিই। তো এই হলো প্রশ্নটার অ্যান্সারটা, ঠিক আছে? Write answer to the following question. তো তোমাদের পাঁচটা আসবে, 2 করে 10 নম্বর। Why was Cholsu respected by the villagers? What did the golden tree symbolize in the story? How did Hainsu feel after the golden tree withered and died? What did Cholsu say to his brother when he asked for forgiveness? How did the relationship between the two brothers change at the end of the story? তো এই হলো এই প্রশ্নের অ্যান্সারটা। তোমরা জাস্ট এই অ্যান্সারগুলো দেখে প্র্যাকটিস করে নিও। তারপর read the text about a peaceful morning and answer the question that follow. তো এই প্যাসেজটা ভালোভাবে দেখে নাও, এই প্যাসেজটার মধ্যে থাকা যে লাইনগুলো এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এখন আমাদের কি করতে হবে? ট্রু এবং ফলসের অ্যান্সার দিতে হবে। The first rays of sunlight made the river sparkly like diamonds. The bird chirped harmoniously, creating a noisy atmosphere. The village river mirrored the clear blue sky above. People were rushing to start their day. The distant sound of a temple bell added to the chaos of the morning. ঠিক আছে, এইটা হলো এর অ্যান্সার স্ক্রিপ্টটা, তোমরা জাস্ট এটা দেখে প্র্যাকটিস করে নিও। তারপর read the text again and match the thing in column A with their characteristic in column B. তো কলাম এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে। Dew covered grass, birds, flowing river, temple bell, morning, peaceful atmosphere, tiny diamonds, clear blue sky, melodious tunes, scared touch.
তো এই হলো অ্যান্সারটা, ঠিক আছে? তারপর part C, read the text again and write the summary of the text in your own word. The following points must ode to the west wind. এই পোয়েমটাও তোমরা ভালোভাবে দেখে নাও। এখন এই পোয়েমটার আলোকে এই বক্সটা আমাদের ফিল আপ করতে হবে। Line of the poem, comparing person বা থিং, কার সাথে আমরা কম্পেয়ারটা করবো সেটা এখানে লিখতে হবে। মেটাফর, কম্পেয়ার টু, তো মেটাফরটা এখানে লিখতে হবে। Reason to use the metaphor, কি কারণে এই মেটাফরটা লিখলাম এর রিজনটা এখানে লিখতে হবে। এই যে এর অ্যান্সারটা হলো এইটা, ঠিক আছে? তারপর part B grammar 30 marks. 4 নংয়ে কি আসবে? Read the following passage and identify 5 cohesive device used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. তো এই প্যাসেজটা তুমি প্রথমে ভালোভাবে পড়ে নিবে। পড়ে নিয়ে আমাদের কি করতে হবে, 5টা কোহেসিভ ডিভাইস সিলেক্ট করতে হবে এবং এর পারপাস বা ইউজিং এইটা এখানে লিখতে হবে। তো কোহেসিভ ডিভাইস নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে অলরেডি ক্লাস করা আছে, যারা ওই ক্লাসগুলো দেখবে 10 out of 10 easily তোমরা পাবে। তারপর আমি এখানে তোমাদের অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। এ হলো কোহেসিভ ডিভাইসের অ্যান্সারটা, ঠিক আছে? তারপর 5 নংয়ে কি আসবে? রাইট ফর্ম অফ ভার্বস। তো রাইট ফর্ম অফ ভার্বস নিয়েও কিন্তু ক্লাস করা আছে এবং এখানে থাকবে 10 মার্কস, ঠিক আছে? চলো এখন আমরা এই রাইট ফর্ম ভার্বেরও অ্যান্সারটা দেখে নিই। এ হলো রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সারটা। তারপর 6 নংয়ে কি আসবে দেখো, now fill in the blanks with appropriate non finite verbs, gerund, participles and infinitive. এগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তো নন ফাইনাইট ভার্ব নিয়েও কিন্তু ক্লাস করা আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিবে, ঠিক আছে? তাহলে ভালো করতে পারবে। তো এই যে দেখো এর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে। তারপর 7 নং, read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. তো তোমাদের এখন কি করতে হবে, 5টা টাইম অ্যাডভার্বিয়াল বের করতে হবে এবং নিউ সেন্টেন্স লিখতে হবে। এই হলো অ্যান্সারটা, ঠিক আছে? 5টা অ্যাডভার্বিয়াল বের করা হয়েছে এবং এগুলো দিয়ে নতুন সেন্টেন্স লেখা হয়েছে। তারপর পার্ট সি, রাইটিং পার্ট। 8 নংয়ে কি আসবে? তো 8 নংয়ে আসবে একটা সিভি। সিভি কিভাবে লিখতে হয় এই নিয়েও ক্লাস করা আছে। ওই ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে 10 out of 10 সহজেই পাবে এবং সর্বোচ্চ ওই সিভিটা অ্যান্সার করতে তোমাদের 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যাবে অ্যান্সারটা, ঠিক আছে? তো একদম ইজি কিন্তু।
তো 9 নংয়ে আসবে একটা প্যারাগ্রাফ। দেখো, এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে স্টোরি টাইপের। Now write a paragraph on the cause and effect of early marriage in Bangladesh in 150 words, অর্থাৎ 150 শব্দের মধ্যে the cause and the effect of early marriage in Bangladesh, এই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার জন্য, ঠিক আছে? তো এইটার অ্যান্সার কিন্তু তোমরা গাইডে পেয়ে যাবা। তারপর 10 নংয়ে কি বলছে? You have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case, you will need a forwarding letter. Now write an application, a letter to the head teacher of your school asking for a forwarding letter. তো তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, ঠিক আছে? কিভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয় এই নিয়েও কিন্তু ক্লাস করা আছে। ওই ক্লাসগুলো যদি দেখো তোমরা, তাহলে মুখস্থ করার যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না। তো এই হলো সম্পূর্ণ প্রশ্ন এবং অ্যান্সারটা। আমি তোমাদের আবারও বলতেছি, এই প্রশ্নটা NCTB থেকে করা কিন্তু, এবং এটা রিয়েল প্রশ্ন। এখন এই প্রশ্নটা তোমাদের স্কুলে আসতেও পারে, আবার নাও আসতে পারে।